1 2 3 4 5 6 7 8। আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক অনেক খুশি, কারণ আজকে আমি ইউটিউব থেকে এই প্রথম ইনকাম পেলাম। বিগত 4 বছর আমি ইউটিউবে কাজ করার পরে আজকে আমার হাতে ইউটিউবের ইনকাম আসলো। এই জন্য আমি অনেক খুশি, কারণ অনেকেই দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে ইউটিউব থেকে, কিন্তু কখনও ইউটিউব থেকে আমি ইনকাম করতে পারিনি। আমার এই টাকাটা ইসলামী ব্যাংকের মাধ্যমে অ্যাডসেন্স পাঠিয়েছে, তবে ইসলামী ব্যাংক আমাকে মেসেজ দেয়নি। তো আমি আজকে কার্ড দিয়ে চেক করতে গেলাম, প্রথমে 1000 টাকা উঠালাম। উঠানোর পর দেখি আমার ব্যালেন্সে, আমার অ্যাকাউন্টে সঠিকভাবে ইউটিউবের টাকাটা আসলো। এটা দেখে আসলে আমি কতটা খুশি হয়েছি কাউকে বলে বোঝাতে পারবো না। এই টাকাটা ইউটিউব আমাকে দেয়নি, এই টাকাটা দিয়েছেন আপনারা। আপনারা যদি আমাকে এত ভালোবাসা না দিতেন, আমাকে যদি এত সাপোর্ট না করতেন, হয়তো আমি এই টাকাটা আরও কয়েক মাস কষ্ট করার পরে পেতাম। কিন্তু আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন আর এতটা ভালোবেসে আমাকে উপহার দিয়েছেন, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক কষ্ট করছি, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন বিধায় আজকে আপনারা আমাকে এই উপহারটা হাতে তুলে দিয়েছেন। চলেন এই উপহারটা আমি আমার ফ্যামিলিকে দেখি তারা কেমন খুশি হয়। আমি আমার ঘরে গিয়ে দেখাই যে আমি এই ইউটিউব থেকে এই টাকাটা পেলাম, আপনারা আমাকে এই গিফটটা করলেন। চলুন দেখি ঘরের মানুষে আমাকে কেমন সাপোর্ট করে, কেমন কি বলে। চলুন, চলে আসলাম বাড়িতে। এই যে ঘরের দরজা, দেখি কই দুয়ারগুলো ইয়ে ইউটিউব থেকে টাকা এসে তো। হ্যাঁ,
গাড়ি লই।
ও গাড়ি লিয়ে আইছি। তুমি খুশি হয়েছো নি? হ্যাঁ না, তুমি যে কইছো যে আমি খালি খালি ঘরে মোবাইল টিভি বসে বসে, এখন এই যে ইউটিউব থেকে টাকা পাইছি, এখন যে আমি সবসময় কইতে যে আমি খালি বসে বসে ঘরে মোবাইল টিভি, এখন এই যে ইউটিউব থেকে আমার টাকা পাইছি।
তো কষ্ট করতে নিয়ে না করতাম যে শুধু শুধু কষ্ট করলাম, অনেক কষ্ট তো করলাম।
হ্যাঁ, এখন এটা কি ইউটিউবে দিছে নাকি মানুষে দিছে? এই টাকাটা কি মানুষে দিছে না ইউটিউবে দিছে? এই টাকাটা তো এক হিসাবে মানুষে দিছে। মানুষে যদি আমার ভিডিও না দেখতো, আমার না ভালোবাসতো, না সাপোর্ট করতো, তাহলে কি এই টাকা আমি পাইতাম না?
এখন মানুষে আমার ভালোবাসছে দিয়ে তো এই টাকাগুলো দিছে ইউটিউবে আমার উপহার হিসেবে, মানুষ এটা উপহার হিসেবে দিছে। এখন তুমি কি খুশি নি?
দেন যাই আছে কত।
হ্যাঁ, তুমি তো দেখবে, মানুষও দেখতে হইব না যারা এই টাকা উপহার দিছে, আমি কত পাইছি ইউটিউবের প্রথম টাকা কত পাইছি, মানুষও তো দেখতে হইব নাকি? আচ্ছা ঠিক আছে, দেখি এখন আমিও শেয়ার করতেছি কত টাকা পেলাম। তো আমি গুনতেছি টাকাটা। এই যে আমি এটিএম বুথের ভিডিওটা করতে পারিনি, কারণ আমি টাকা ব্যাংকে থেকে উঠানোর ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে আমি শিওর ছিলাম না যে এই টাকাটা আসছে কি না। তো আমি কার্ড দিয়ে চেক করতে গেলাম, প্রথমে 1000 টাকা তুলছি। 1000 টাকা তোলার পরে দেখতেছি যে না, আসলে আমার ইউটিউব থেকে ইনকামটা চলে আসছে। তো কত পেলাম আমি এখন আপনাদেরকে গণি দেখাচ্ছি। 1 2 3 4, 500 টাকার নোট 4টা মানে 2000। এবার 1000 টাকার নোট 1 2 3 4 5 6 7 8 9, মোট 11,000। তো এখানে 11,000 টাকা আমার 2024 সালে চ্যানেলটা মনিটাইজেশন হয়, আর এখন 2025 সাল। তো আমি গেছে মাসে $113 যখন $116 হয়েছে, $116 হওয়ার পরে $2.5 ব্যাট কাটছে। ব্যাট কাটার পরে আমাকে দেওয়া হয়েছে $113.55। $113.55 প্রায় 13,000 টাকার উপরে। তো এখনও 2000 টাকা ব্যাংকে আছে, আর আমি 11,000 টাকা উঠে আনছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে হইল আমার এই ইউটিউবের প্রথম ইনকাম, আপনাদের দেওয়া ভালোবাসা আর আমার কষ্টের টাকা এটা। এই নাও, এখানে 11,000 টাকা আছে। এটা আমার ইউটিউবের টাকা, এই মোবাইল দেখে আমি যে ভিডিওগুলো করছি এই টাকার ইনকাম। এখন তোমার তাই কেমন লাগতেছে?
ভালোই লাগে, ভালোই লাগে,
হ্যাঁ, জোরে বলো।
ভালোই লাগে।
ভালোই লাগে। তা এতদিন যে আমার বকছো যে আমি খালি খালি মোবাইল টিপতেছি, এমবি খরচ করতেছি, টাকা খরচ করে এমবি করতেছি, কিন্তু আমার কোনো ইনকাম নাই, কিছু নাই, খালি খালি মোবাইলের পিছনে টাইম নষ্ট করি।
তো অনেক টাকাই তো গেছে মোবাইলে।
তো মোবাইলে তো এমনি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাইকে আবারও আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।